আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি অনেকে জানা নেই এবং অনেকে কমেন্ট করে জানায় যে মহার্ঘ ভাতা কি, পে স্কেল কি এবং মহার্ঘ ভাতা এবং পে স্কেলের মধ্যে পার্থক্যটা কি। সো আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আর যারা আমার চ্যানেল নতুন আছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলেন আমরা মূল আলোচনায় যাই। তার মহার্ঘ ভাতাকে ইংরেজিতে বলা হয় ডিয়ারনেস অ্যালাওয়েন্স। নিয়োগকারী বা মালিক বা এমপ্লয়ার কর্তৃক নিয়োগকৃত কর্মচারীদেরকে বা এমপ্লয়িজদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি দাম বেড়ে যাওয়ার সাথে জীবনযাপনের কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। মোট কথা, দ্রব্যমূল্য বৃদ্ধি করে হঠাৎ করে যখন কর্মচারীরা তাদের দিনাতিপাত না করতে পারে, তখন তাদের এই সংকটকালীন সময়টাকে কুলিয়ে ওঠার জন্যে, এই সংকট থেকে তারা এটি ওঠার জন্যে তাদেরকে একটা বিশেষ ধরনের যে প্রণোদনা বা ভাতা দিয়ে থাকে, এটিকেই মহার্ঘ ভাতা বলি আমরা। তো আশা করি আপনি মহার্ঘ ভাতা সম্পর্কে ক্লিয়ার হয়েছেন। এবার চলুন আমরা দেখি পে স্কেল কি। একটি বেতন স্কেল, পে স্কেল হচ্ছে একটা বেতন স্কেল। এটি হলো এমন একটি সিস্টেম যা নির্ধারণ করে যে একজন কর্মচারীকে মজুরি বা বেতন হিসেবে কতটা দিতে হবে। পে স্কেল হচ্ছে এমন একটা স্কেল এবং একটা বিষয়, এটি একটা কর্মচারী কতটুকু টাকা পাবার যোগ্য এটাকে নির্ধারিত করে এক বা একাধিক কারণের উপর ভিত্তি করে, যেমন নিয়োগকর্তার সংস্থার মধ্যে কর্মচারী স্তর, পদমর্যাদা, কর্মচারী নিযুক্ত করা হয়েছে, সময়ের দৈর্ঘ্য এবং সঞ্চালিক নির্দিষ্ট কাজ অসুবিধা ইত্যাদি অনুযায়ী করা হয়ে থাকে। আচ্ছা, আর এটি সাধারণত 5 থেকে 10 বা 5 থেকে 8 বা একটা নির্দিষ্ট হারে করা হয় যে এই যে পে স্কেলটা দিয়ে থাকে, সরকার বাড়াই থাকে। ঠিক আছে, আচ্ছা, ওকে। তারপরে আমরা দেখি, তো সাধারণত কয়েক বছর পর পর এটা সরকার নির্ভর করে, 5 বছর বা 10 বছর, 5 বছর 8 বছর পর পর এটা দিয়ে থাকে। তো এবার আমরা গুরুত্বপূর্ণ একটা জিনিস জেনে নিই, সেটা হচ্ছে পার্থক্য। এদের মধ্যে পার্থক্যটা কি? পে স্কেলে বেতনের সাথে সাথে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, টিফিন ভাতা, যাতায়াত ভাতা সহ সকল ধরনের ভাতা বৃদ্ধি পাবে। পে স্কেল যদি ঘোষণা করা হয় তাহলে একটা মানুষের যত রকম ভাতা রয়েছে, যেমন চিকিৎসা ভাতা আছে, তার নিরাপত্তা ভাতা রয়েছে, ঝুঁকি ভাতা রয়েছে, তারপরে এসে টিফিন ভাতা রয়েছে, হ্যাঁ, তারপরে এসে যাতায়াত ভাতা রয়েছে, আদার্স যত ভাতা রয়েছে সকল ভাতা কিন্তু বৃদ্ধি পাবে পে স্কেলে।
যদি পে স্কেল ঘোষণা করা হয়। তো বাংলাদেশে সর্বশেষ 2015 সালে আমরা জানি অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল, আর এরপর থেকে নবম পে স্কেলের জন্য আন্দোলন করে আসছে। এবার আমরা যে মহার্ঘ ভাতা কি, আর মহার্ঘ ভাতায় শুধু মূল বেতন বৃদ্ধি পাবে। মহার্ঘ ভাতায় যদি প্রদান করা হয় তাহলে যে মূল স্কেল, সেই স্কেল একটা পার্সেন্টেজ আকারে সরকার বৃদ্ধি করবে। এখানে কোনো যে আদার্স যে ভাতাগুলি রয়েছে সে ভাতাগুলি বৃদ্ধি পাবে না। সো আশা করি আপনারা মহার্ঘ ভাতা এবং পে স্কেলের মধ্যে পার্থক্য এটি সুন্দর করে বুঝতে পেরেছেন। আর ভালো লাগলে আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। ওকে।